হ্যাঁ,
জেলের ভিতরে কি আপনি রাজনীতি শুরু করে দিচ্ছেন?
রাজনীতি আমার কথা ছাড়া এই জেলে চলা যাইতো না।
দেখ খালাইতি, তুই কি মারিস নাই?
মন খারাপ কে গান্তাছিস কে?
ভাই আমি সারা পাইলাম না ভাই।
খালি বেতন বেতন করলে তো হইতো না।
মানে তার।
ওই ভাই ওই তুই জেলে আইছিস, তুই বড় ভাইয়ের লাগে দেখা করছিস? এ বেটা তুই জানোস না জেলে আসলে বড় ভাইয়ের লাগে দেখা করতে হয়? তুই জানোস না তুই বড় ভাইয়ের লাগে এখনো দেখা করিস না? তুই কি এটা নতুন নাকি?
আমি নতুন আইছি ভাই, তা কিসের বড় ভাই, কিসের কার লোকে দেখা করুম?
তুই জানোস না এখানে আসলে সব থেকে বড় ভাই যে আছে তার লাগে সবসময় দেখা করতে হয়, তার পারমিশন ছাড়া কোনো কথা বলা যাবে না এখানে।
এখানে কিসের কিরা শিয়ার বড় ভাই? আমি কেউ বড় ভাই ছোট ভাই চিনি না।
চ চ তোর
আমি জেলে আইছি, আমি এনে দাঁড়াইতেছি, আমার কোনো কাছের লোক আইবো, আমার আজকেই ছাড়াই নিয়ে যাবো।
তোর যখন ছাড়াই ছাড়াই তো এখানে আসলে বড় ভাইয়ের লাগে দেখা করতে হবে, বড় ভাইয়ের পারমিশন ছাড়া এখানে কোনো কাজ করা যাবে না। এখানে আসলে তোর বসলে বসতে হলে বসতে হবে, বড় ভাই বসতে গেলে বসতে হবে, উঠতে গেলে।
শোন, তুই আমার চিরস না কিন্তু। শোন, আমি আজকে বিবাদে পড়ছি জেলে আইছি, আমার মালিকের ক্ষমতা আছে, আমার মালিক আমার দ্রুত ছাড়াই নিয়ে যাইবো। কোনো বড় ভাই ছোট ভাই কোনো টাইম আমার কাছে নাই, বুঝতে পারছোস কি কইছি?
তোর মতো কত পোলা দেখলাম এখানে জেলে আসলো নতুন লোক, তুই জানোস না হয়তো বা তুই যে এখানে বড় ভাই আছে। তুই আসি একদিনকার কথা কইস আর দুই দিনকার কথা কইস, ছয় মাস এক এক বছর হয়ে যাচ্ছে কেউ ছাড়াইলো না, আর তুই এখানে এসে কোনো নিয়ম কানুন জানিস না। চ বড় ভাইয়ের লাগে দেখা করাই তোরে, বড় ভাইয়ের চোখ দেখলে তুই মুইতা ফেলাবি, আর তুই আবার এত বড় কথা বলিস। চ
আজকে আমার ভাবতে কষ্ট লাগে যে তোর মতো পোলাপান আমার কলার ধরে আমারে ধাক্কা দেয়। আমি দেশে থাকতে কত শয়তান কি করছি রে, খালি বিদেশে আইছি দে ভালো হয়ে গেছি, তাই জন্য তোরে কিছু কইলাম না।
ভাই তোমার মতো কত আইলো গেল, তোমার মতো কত সালপাল আইলো গেল, তুমি জানো তুই যত বড়ই ফাপড় লিস না কেন এখানে আসলে তুই বড় ভাইয়ের লাগে দেখা করা লাগবো, তারপরে বড় ভাইয়ের পারমিশন দিয়ে তোর এই জেলে থাকা লাগবো, না তোর এই জেলে ভাত হবে না, এই জেলেও তুই থাকতে পারবি না ভালো মতো।
আজকে পরিস্থিতি খারাপ দেখে তোর মতো সামসিমেকের মতো পোলাপান আমারে ঝাড়ি দেয় আমার কলার ধরে। আর আমি বাংলাদেশে থাকতে তোর মতো পোলাপানে টামনে ধরে ফাইরা লাইতাম, আর তুই আজকে আমারে ঝাড়ি দেস। কয় না, পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে চামচিকেও লাথি মারে। কিরা তোর এই বড় ভাই, আমি দেখবো তোর বড় ভাই রে।
চ বড় ভাইয়ের লাগে দেখা করা লাগবো, চ
কে তোর এই বড় ভাই? এই বড় ভাইটার আমার দেখতে হইব। চল চল।
চ। ভাই ভাই এই যে নতুন ফুল আইছে, এসে খুব বেশি ফুটিংগিরি করতেছে
এ বেটা আইসস লয়ে খারা বেটা, দেখতাছ না বিড়িটা ধরাইতাছি? হ্যাঁ বিড়িটা ধরাইলে খারা।
ভাই, একটু দেখেন ভাই, একটু দেখেন, অনেক ফাপড় লইতাছে।
আচ্ছা কি হয়েছে ক,
এ নতুন আইছে, এরা আপনার লগে দেখা না কইরা এ ত্রিং ব্রিং করতেছে, একে একে কি বলবেন বলেন?
কবে আইছো জেলখানায়?
আজকে আইছি ভাই, আজকে আইছি।
হ্যাঁ, আমার নাম কইছে নি?
কইছে
তো আমার নাম কইছে, তুই তোর কানে মাথায় কি যায় না?
মাথা গেলে কি হইব?
হ্যাঁ,
জেলের ভিতরে কি আপনি রাজনীতি শুরু করে দিছেন নি?
রাজনীতি আমার কথা ছাড়া এই জেলে চলা যাইতো না।
এ গলা নামাই কথা বলবি এখানে, বড় ভাই
তো আমার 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 লগে হয় এত এত বছর ধরে থাকতে আছে, হয় জানে। গলা নিচু করে কথা কবি, ঠিক আছে? আইসস এনকার কিছু বুঝস? আইসা দশ বছর ধরে এই জেলে আছি, আমার রূপে তাকে কথা কওয়ার সাহস পায় না, ঠিক আছে?
বুঝছি তো আপনি দশ বছর ধরে থাকেন আর পঞ্চাশ বছর ধরে থাকেন, আমার কিছুক্ষণ পরে আমার মালিক এসে আমার ছাড়াই নিয়ে যাবে।
তোর মালিকে আমি যদি না না কই তো তোর মালিকে জীবনে ছাড়া নিতে পারবো?
কে নিতে পারবো না?
হ্যাঁ, এই জায়গায় আমার কথা ছাড়া কোনো কিছু হয় না।
কে নিতে পারবো না? কে আপনি একারে মনে হয় কি জেলখানা মনে হয় কি প্রধানমন্ত্রী আপনি জেলের?
হ্যাঁ ঠিক আছে, কয়ে দিলাম। কথা কথা মনে কর তারা আমি করবি না, বুঝাস?
এখানে থাকতে হলে বড় ভাইয়ের
একটা দিমু করলাম একবারে, বুঝাস? বাইরে এনে থাকলে বাইরের ট্যাকেলটা চলতে হইব, কি কইছে বুঝাস? দ্বিতীয়বার গলা উঁচু করে কথা কবি না, এ কয়ে দিলাম।
বড় ভাই যেটা কইবো এটাই মানতে হবে।
যদি তোর কেউ থাকে, ঠিক আছে, আমার লগে বুঝা লয়ে যাইতে কইস তোরে, দেই তোরে কে নেয়। এমন কত দেখলাম বুঝাস, কত মালিক দেখলাম এমন ছাড়াই লয়ে যায়, আট বছর দশ বছর ধরে ফিরে রইছে বেটা, পরে বাইরে ছাড়া কাম হয় না।
বড় ভাই আপনার লাগে তো অনেকদিন ধরে আছি ভাই, দেখেন আমার টিকিটটা চলে আসে ভাই, আমি তো বাড়ায় যাবো হচ্ছে, একটু টিকিটটা আনার তাড়াতাড়ি আনার ব্যবস্থা করেন ভাই।
আমিও তো শুনছি তোর সাজা বিলে শেষ হয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তুই আমার লগে অনেক দিন ধরে এই জেলে আসো না, তুই তো আমার পাশে সবসময় রইছস, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সবসময় আপনার পাশে থাকা।
তুই টেনশন করিস না, তোরে যেমনি হোক আমি মনে কর টিকিটের ব্যবস্থা কইরা উপর মহলে কথা কইয়া, ঠিক আছে, পরে তোরে আমি বাইর করবো যেমনি হোক, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই, কারণ আপনি বড় ভাই, আপনার সাথে থাকছি, আপনার ছোট ভাই হিসেবে আদর করছেন।
কথা কইয়া। হ্যাঁ, আর আর ওই যে তোর লগের ওই যে ওই পোলাটার কি অবস্থা?
ও তো ভাই খারাপ ছেলে, ও তো ও তো খারাপ ছেলে, ওর লগে একসাথে কাজ করতাম আমি, হচ্ছে মনে করেন যে ও আমার লগে ফাপড় করতে পরে ওর সাথে না আর করেনি, পরে ওর সাথে ওর সাথে লোককে মানে মারামারি করে এখানে আসছি, পরে ও আমার সাথে মানে আর কি খারাপ ব্যবহার করতো, এখানে এসে মনে করেন আরো
পরে তো ওই যে জারাজারি কইরা মনে কর ফাটাইলাম, কে তোর লগে কি আবার ঝগড়া করছে নি? আচ্ছা ঠিক আছে, তুই কোনো মন খারাপ করিস না, তোরে আমি যেমনি হোক এই জেলার তনে বাইর করে দিমু, তোর টিকিট মিকিটের সব কিছু ব্যবস্থা করে আমি তোরে ইয়া করবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দেখেন দেখেন ভাই, ঠিক আছে,
আর তোর টাকা পয়সার যদি সমস্যা হয় সেটাও আমি ব্যবস্থা করে দিব না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
কোনো টেনশন করবি না, যা তো ভালো থাকিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা যা। ফোলাইন মনে ফোলাইন মনে কর ঠেকলে খালি আমার কাছে আইব।
ভাই তোকে ছাড়ানোর জন্য আমি অনেক চেষ্টা করছি। এটা তো দেশের বাড়ি না যে দুই চার টাকা দিয়ে দিলাম কাজ হয়ে গেল। বিদেশের বাড়ি, অনেক কষ্ট হচ্ছে, আমি চেষ্টা করছি, তারপরে দেখা যাক কি হয়। আমি আজকে উকিল আনিয়েছি, উকিলের সাথে কথা বলেছি, উকিল আসতেছে।
ভাই যদি আমি এই জেল থেকে যদি দ্রুত মানে ছাড়া না পাই, আমার মান সম্মান সব কিছু ধুলাই মিশে যাইব। কেন আমাদের বংশটা কত বড় একটা বংশ, যদি মানুষ শুনতে পারে এলাকার যে বাংলাদেশ থেকে যাওয়ার পরে বিদেশের মাটিতে অপরাধের কারণে জেল খাটতেছে, আমার মা বাপ পরিবার কোন জায়গা মুখ দেখাবে রে ভাই?
ভাই আমি চেষ্টা করতেছি, চেষ্টা তো কম করতেছে না। আর এটা তো বাংলাদেশ না, বোঝার চেষ্টা কর, এটা বিদেশ বাড়ি, এখানে আমার কথার তো দাম নাই। উকিল যা বলবে তাই, উকিলের সাথে আমি কথা বলছি, উকিল দেখা যাক কি করে।
আমি তো একেবারে বড় কোনো অপরাধ করি নাই, নাই তো মারামারি করছি, এটার উপরে তো বড় কিছু করি নাই রে ভাই।
দেখ খালাই, তুই কি মারিস নাই, ও তো যে ঘুষিটা মারছ, ও তো তিন দিন হাসপাতালে ছিল, রক্তমুক্ত বের হয়ে আমি তো গেছিলাম দেখতে, তুই দেখিস নাই তো, তুই তো মাইরা চলে আসছিলি।
আরে না রে ভাই, ও আমারে বেশি মারছে, ও আমারে মারছে আমার শরীরে লাগছে, আর আমি তো মনে কর মারছি আমার এই চারিটাই লাইগা ওর এনে কাইটে গেছে গা, এটার লাইগা মনে হয় কি আমার এই হয়েছে। কথা আছে না, কয় গরিব মাসির মানে চাইল পরে ডুবলে গেছে তাহলে উঠেন না যায়। আমি অপরাধ না করে আজকে আমি অপরাধী। ও আমারে গুতে মারলো, আমার কতটি গতর মতর ব্যথা হয়ে গেল, এটা নিয়ে কোনো সমস্যা হলো না, আর আমার আমি একটু মারছি এটা লেগেই হয়ে গেছে গা। কিসের লেগেছে সাইডি ভেজাল করতে গেছিলাম
তো কতবার বলছি এটা দেশের বাড়ি না, ভেজাল ভেজাল করিস না, লাঠি মাটি বের করে মারামারি করতে যাস খালি বারবার। আরে কি একটুখানি লাগিছে, আমি তো দেখে আসছি না, রক্তমুক্ত বের হয় একটুখানি সারাই লাগলে এত রক্ত বের হয়। আর যতই তোরে মারে মারুক, রক্ত না বের হলে তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু এই দেশে একটু পুরো রক্ত বের হলে কত বড় আইন, সেটা তো তুই তো বুঝতে পারছিস না। এটা তো আমি
ভাই। যাই কিছু হয়েছে এটা বাদ দে, আমার যে ভাই হোক ভাই ভাই কর, আমার মান সম্মান সব কিছু হইতেছে। আমি দেশে রাজনীতি করছি, কত কিছু করছি, আমার বন্ধু বান্ধব কতজন যে আমার মোবাইলে ফোন দিতেছে, আমার মোবাইলটাও নিয়ে গেছে গা। আমার হোক সারাস না ভাই প্লিজ
ভাইরা, তোকে তো আমি ছাড়ামই, তোকে তো ছাড়ানোর জন্যই তো আমি এত দৌড়াদৌড়ি করছি, কাজ হয়ে আমার তোর পিছনে ঘুরতে হচ্ছে। আর দেখি ওই ছেলে কি করে মারেছে, ওই ছেলে বয়ান নিতে হবে, বুঝছিস, তাহলে সহজ হবে এটা।
ভাই, আমার মান সম্মান সব যাইতেছে, প্লিজ একটু সারার ব্যবস্থা কর জামাই প্লিজ। হ্যাঁ
তোর তো কম সম, আমার বেশি মান সম্মান যাইতাছে। তুই তো মায়ের সয়া চলে আসছে, সে কিন্তু আমাকে লোকজন বলছে কিরে তোর ছোট ভাই নাই এই করছে এই করছে।
আমি কি অপরাধের কারণে আজকে জেল খাটতেছি
কিরে ছোট ভাই, মন খারাপ কে, কান্তাছিস কে?
ভাই? আমি সারা পাইলাম না ভাই, আমি এত চেষ্টা করেও সারা পাইলাম না ভাই।
কে কি এমন হয় অপরাধ করে এই যে এই জায়গায় ঢুকছ যেন এত সময় লাগতাছে?
ভাই আমি আমার কামের সাইডে এটা সলের সাথে মারামারি করছিলাম, সেলটার বলে সাত দিন হাসপাতালে ছিল, রক্তমুক্ত বলে বাইরে গেছে। এটার কারণে ভাই আমি আইসো জেলে পড়ে রয়েছি ভাই। সত্যি ভাই আমার অনেক কষ্ট লাগতেছে, আমার মান সম্মান সবকিছু শেষ হয়ে গেল ভাই।
তুই তো একদিনও আমার কাছে আমার লগে কথা কইলি না এই সময় ব্যাপারে। হ্যাঁ,
কথা কইলাম না ভাই, আমি বুঝারি নাই, আমি মনে করছি যে আমার মালিক ভালো, আমার দূরত্ব ছাড়াই দিব।
হ্যাঁ, ওই যে তোর লগে যে স্যার তক্কা তক্কি করছিল মনে আছে নি? ওরে তো আমি বাইর করে দিছি, বুঝাস?
হ্যাঁ ভাই কই দিছেন ভাই?
ওর টিকিটও আমি কাটটা দিছি আমার গাইডের টাকা দিয়া। তুই তো একদিন আমার কাছে আইলি না,
ভাই আপনি যে ভাই হোক আমার একটা উপকার করেন ভাই।
তোরা বাইরে চিনলি না, বুঝাস? তোর লগে রাগ রাগের রূপে কিছু কইছি, ঠিক আছে, এলিগা তুই আমার কাছে আইলি না একদিন। আইসা ছোট ভাই, তোমার মেন সমস্যাটা কি কত আমার একটু খুললা কও। এতদিন তো লাগার কথা না।
ভাই আমার সমস্যা অত বড় কিছু ছিল না, কিন্তু বিষয় হয়েছে কি, আমি যেই সাইডে কাজ করতাম সেই সাইডে একটা ছেলের সাথে মানে মারামারি লাগছে, তক্কতুকি কাজের একসাথে কাজ করি, তক্কতুকি লাগছে, তক্কতুকি লাগার পরে ও আমার একটা ঘুষি দিছে, আমি ওর একটা ঘুষি দিছি। আমার একটু জোরাজোরি করার পরে মনে করেন ওর সাথে আমার ইয়ে হয়ে গেছে। ঘটনাটা এমন একটা ঘটনা ছিল যেটা আপনাকে আমি কিভাবে যে বলি, তাহলে শুনেন ভাই।
মেহেদি ভাই, আপনার সাথে তো ভাই কাজ করে মজা পেলাম না ভাই।
হ্যাঁ কে কি হয়েছে?
তো দুই চারটা টাইস দিয়ে ভাই লইয়া লইয়া মেরা দিমু ভাই, আপনি তো ভাই বেশি সততা সততা দেখার দেন ভাই।
তো সততা দেখাবো না, এক জায়গায় কাজ করতেছে কয়টা জিনিস ক্ষতি করা যায়, যে একটা জিনিস ক্ষতি করে কাজ করা যাইবো? আর সেদিনকে তো তুই তিনটা টাইস নিয়ে গেছা, তিনটা টাইস নিয়ে কি করছা?
তা ভাই আমার হাত খরচ চলে না ভাই।
রাত খরচ চলে তুই বেতন পাস না মাস শেষে,
না ভাই, তা তো একটা হাত খরচ লাগে তো রে ভাই।
সব কিছু তো রাজি আমার টাইস নিয়ে যাস গা, তারপরে তো মনে কর মালিকের কাছে কেমন হিসেব দিবি, কি করবি তুই? ভাই আমার এইসব চুরি টুরির বিষয় নাই, আমার মা বাবা আমার এই শিক্ষা দেয় নাই। বিদেশে আইসি কষ্ট করা হারামটা আমি খাবার পারবো না ভাই, বুঝোস নাই? এক কথা বুঝছোস নি?
আরে ভাই
কি অবস্থা সাইড মাইটের অবস্থা, টাইস মাইস গুলা ময়লা, কি কাম করে না করে এরা।
তোর মেহেদি ভাই, আপনার সাথে কাজ করা মজা পেলাম না ভাই।
এই কি অবস্থা তোমাকে সাইডের?
এক কথা বারবার কইস না। বস আয়, বস বস বস, কি অবস্থা?
সাইডের কি খবর?
স্যার অবস্থা তো ভালো, আমরা টাইস সব লোড দিতেছি গাড়িতে,
কি ভালো দেখতাছো? এই ভালো কি করছস এগুলা? টাইস মাইস ভাঙ্গা, এই কি টাইস মাইস এত ময়লা, টাইস মাইস ধোয়ারস নাই, কি কাম করস তোরা? ভালো না কাম করস, তখন দিয়ে এই কাম হবো?
হ্যাঁ ভাই,
এই টাইস গুলা যে ভাঙছস, টাইস গুলা ভালোভাবে ধুতে পারস না, টাইস গুলা যে ভাঙছস, এই টাইসের দাম দিয়ে আরবি? তখন বেতন দিয়ে দাম দিয়ে আরবি এই টাইসের? হ্যাঁ, গাড় ধরা বের করে দেবো একটারে।
আমরা কাজ করতেছি, আমরা প্রত্যেকটা টাইস সুন্দর মতো গাড়িতে আনলোড করে দিতেছি, আমরা একটা টাইস কিছু করতেছি না তো বস।
কিভাবে রাখছস টাইস গুলা দেখতো তোরা? তখন সারা মাসের বেতন দেয়া এরকম দশটা টাইস কিনতে পারবি তোরা?
না কিনতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে টাইস গুলা ভাঙছস কিনলে আর এই এন ময়লা কিনলে এই টাইস গুলা ধুইতে
এই টাইস আমি একা
ভাই টাইস
পারস না?
এই টাইস ও ভাঙছে, ও ভাঙছে সব,
আমরা
হ্যাঁ, এই টাইস,
ও ভাঙছে।
ভাই আমি কখন ভাঙলাম টাইস?
তোরা কইলাম না টাইস না মানে
এই এদিকে ঘোর, সব কটার বেতন থেকে এবারে টাইসের দাম নেবো কয়ে দিলাম। এক টাকা তোরা পাবি না, যা বেতন পাবি সব এবার সব কেটে দেবো।
তোর লাগে সব কিছু হইলো।
এইদিকে ওর একা কইতাছি না, তোর একা কইতাছি না, কার দোষ কি দোষ সেটা আমার দেখার দরকার নাই। সাইড চালাইতাছস তোরা, তখন এখানে যেই কয়জন আসস ব্যাগটিরে একদম হাতে গুনা হিসাব করে টাকা কেটে দিবি, টাইসের দাম দিয়া তারপরে বা তোরা যা বেতন পাবি পাবি। ফাইনাল কথা কয়া দিলাম, আমার কাম আগে।
আপনি এই কথা কবেন, এই কথা তো আমি মাইনে নিতাম না। আপনি আমার বেতন কাটবেন কিসের লেগে? আপনার সাইডে আমি সততা নিয়ে কাম করি, এমন না যে আপনার সাইডে আমি সবকিছু চুরি করে ফেলাইতেছি বা সবকিছু নিয়ে ফেলাইতেছি। টাইলস নামানোর সময় দু একটা ভাঙছে, এটার লাগে আপনি আমার কিছু কইতে পারবেন না। আপনি আমার বেতন কাটবেন কিসের লেগে? এটা কোন ধরনের কথা
তখন এত কথা তো আমি শুনবার চাইতাছি না, আমার টাইসের ক্ষতি করছস, আমার টাইসের দাম দিবি। তখন এত কথা শোনার আমার টাইম নাই।
বস? এত কথা তো আপনি শুনবেন না, আমরাও শুনবেন না। আপনার টাইলস আমরা তো আর ভাঙ্গি নেই, আপনার টাইলস নামাবার গেলে গাড়িতে বস বেশি কথা না, না যেটা উচিত সেটাই তো কইতেছি।
তুই কিন্তু বেশি কথা কইতাছস, তুই বেশি কথা কইতাছস। যাবার যেটা উচিত মানে এই টাইস, টাইসও তো কম এখানে, এখানকার টাইস কই, ওইখানকার টাইস কই, কি করছস এগুলা?
আপনি এই কথাটা ওরা জিজ্ঞেস করেন, আমার জিজ্ঞেস করতেছেন না।
কারে জিজ্ঞেস? এই সাইডে তুই ওই একা কাজ করে, তুই কাজ করস না?
তা আমি কাজ করি না, দোষ কি আমার নি?
ওই যদি চুরি করে, ওই যদি চুরি করে তাহলে তুই দেখছস না? তাহলে তুই আমারে কইলি না কি লেগা?
আমি দেখছি ওই চুরি করছে, এখন কই দিছি তো চুরি করছে।
ওই চুরি এখন কইলি কি কারণে? আমি দেখার পরে কইলি কি কারণে? তোরা সবটির থেকে বেতনের টাকাটা দেবো, কোনো কথা হবে না। আমার টাইস কম, টাইস আজকে আমি ম্যানেজারে কমু, টাইসগুলা গইনা হিসাব করে যে কটা কম হবো সব কটা টাকা কেটে দেবো, কোনো কথা হবে না।
মেহেদি ভাই দোষ আপনি কারে দিবা চাইতেছেন ভাই? এই চুরি কি আমি করতেছি? আমার দোষ দিবা চাইতেছেন আপনি?
তোমার দোষ দিব কিসের লেগে? এটা আইসক্রিম ভাঙছে, তুমি তো ভাঙছো।
আমি কখন ভাঙলাম তাই ভাই? এবার ভাই কিন্তু আপনার সাথে দেওয়া যাবে ভাই, খুশি মারা দেবো কিন্তু ভাই।
সব দোষ খালি আমার উপর ঢালা, আমি কিচ্ছু বুঝি না, সব দোষ খালি আমার উপর।
হ্যাঁ ভাই, আমি কি চুরি করছি নাকি ভাই? আপনি আমার সব করতেছেন।
ও আমার কইব এই কথা, এত বড় কথা, এত বড় কথা কোনো আমার আমারও কইব এত বড় কথা।
তুই আমার মারছিস কে ভাই? তুই আমার মারছিস কি করতে ভাই?
এই স্যার, স্যার তখন কিন্তু দেশে পাঠাই দেবো।
তুই আমার মারছিস কে? তুই আমার মারছিস কে ভাই?
এই স্যার,
ও মা গো মা।
স্যার সব দিনে জেলে পাঠাই দেবো তখন। একটা রাখ ভাই, সব সব জেলে। কাজের গোড়া গ্যাঞ্জাম, দাঁড়া তোরে আমি জেলে না দিলে তোর কাম হবো না।
জানেন জানেন মনে হচ্ছে তেমন মাইরে এলাই, ওর লাগে আমার সব দোষ হয়েছে।
আবার রাখ, রাখ, চুপ, কোনো কথা হবে না। হ্যালো, পুলিশ স্টেশন, I হ্যাঁ hotel due, hotel due, emergency emergency. হে আল্লাহ, হে আল্লাহ, ভাই ভাই ভাই,
জেল দেন, ফাঁসি দেন, যাই দেন, আমি ওরে মাইরে এলাম। তারপরে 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 ভাই সবই তো শুনলেন।
কোনো কথা হবে না, চল।
হ্যাঁ শুনলাম তো। আইসা তোমার মালিক আছে না, তোমার মালিকের লগে আমার একটু যোগাযোগ করাইতে পারবানি?
হ্যাঁ হ্যাঁ ভাই, যোগাযোগ করাইতে পারো।
তোমারে আমি আমি যেমনি হোক বাইর করে দিব, তুমি তোমার মালিকের ঠিকানা দিও, কারণ আমি এই জায়গাতে বাইরে পারবো না, ঠিক আছে? আমি তো মনে করো হইলো ক্যাডার ছিলাম বাইরে, ঠিক আছে? আমার মারার লগে কত মানুষ কত চিফা চাফা করতে আছে, এটা তো তুমি জানো না, ঠিক আছে? আমার বাইরন যাইতো না, তোমারে আমি জেলে থাকিয়াই তোমারে বাইর করে দিব যেমনি হোক, ঠিক আছে? ঠিক আছে।
করো ভাই, এই জেলখানা
তোমরা তোমাকে একটা আমার একটা কষ্ট লাগে কি জানো, আমি এই জেলে আইজা পনেরো বছর ধরে পড়ে রয়েছি, এই জায়গায় আমার ছাড়া তোমাকে কিছু হইব?
ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি।
তোমার মালিকের লগে আমার কথা কওয়া দিও, ঠিক আছে? আমি যেমনি হোক ব্যবস্থা করে তোমার বাইর করে দিব।
আচ্ছা
আর তোমার টাকা পয়সারও যদি সমস্যা হয় তাও আমি তোমার টিকিট টিকিটের ব্যবস্থা করে কাটটা তোমার দিব মনে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওকে ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমি দেখি মালিকের।
ওকে। আর আমি আর আমি তোমার লগে যে যারা জারি করছি থাই থাপড় দিছি, এটা লইয়া বললাম রাগ টাগ করো না, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওকে ভাই।
তো যা ভালো থেকে, হ্যাঁ? লাইন মনে করো।
শীঘ্রই আসছে নেক্সট গল্প, দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ প্লিজ।